নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো একটা খুব সহজ রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ রেসিপি। একদম সময় কম লাগে আর বাড়িতে শুধু কয়েকটা জিনিস মজুদ থাকলেই আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন এই রেসিপিটা। আজকে আমি বানাবো চিংড়ি মাছের ভর্তা। তো আমি এর জন্য নিয়ে নিচ্ছি ছোটো সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নেবেন। আর সবার আগে যেটা, চিংড়ি মাছের ওপর দিকে যে অংশটা আছে না, মানে মাথার দিকে একটা শিরা থাকে যে কালো রঙের, সেটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। ওটা খেলে কিন্তু পেট খারাপ, শরীর একদমই বাজে জিনিস, ওটা খাওয়াটা উচিত নয়। তো ওটা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর নিয়েছি এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। নেব রসুন। রসুনের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি লাগবে। তো আমরা কিন্তু এখানে রসুন প্রায় 15-16টার মতন রসুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, কারণ এই রেসিপিটাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচের মতন সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু অবশ্যই সর্ষের তেলটা ইউজ করবেন, কারণ ভর্তাতে কিন্তু সর্ষের তেলটাই ইউজ হয় আর তাতেই কিন্তু এর স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। এবারে আমি দিচ্ছি এর মধ্যে 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি কিন্তু ভালো করে ভেজে এটাকে তুলে রাখবো, পরে কিন্তু আমি এটাকে মেশাবো, এখন মেশাবো নয়। তাই জন্য আমি শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিলাম। তেলটা যেহেতু গরম হয়ে গিয়েছিল, আমি কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে তারপরে কিন্তু শুকনো লঙ্কাটাকে ভেজেছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটাকেও আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমি কিন্তু রসুনটাকে থেতো করিনি কিংবা গ্রেটারে গ্রেটও করিনি। আমি গোটা রসুনটাকেই খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এইবারে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েই ভাজবো। নইলে কী হবে না, আপনি যখন গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে করবেন ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু হবে না। তো একটু ভেতরটা হওয়ারও প্রয়োজন আছে। তাই আমি রসুনটাকে ভালো করে লালচে করে ভেজে এইবারে তেলের থেকে তুলে নিচ্ছি। আবারও বলছি, অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে তারপরে ভাজবেন। এইবারে আমরা কেটে রাখা পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমি এখানে দুটো সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে তুলব। যখন আমরা পেঁয়াজটাকে ভাজবো না, গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দেবো। আর আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো নুন হলুদ ইউজ করছি না, আমরা নুন হলুদটা পরে ব্যবহার করব। তো আমি পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে তুলব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। তো পেঁয়াজটাকে প্রায় লাল করে আমাদের ভাজা হয়ে গেছে দেখুন।
আর তেলও কিন্তু একদম নেই, তাই না? এখানে বললাম না তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। আর অবশ্যই আবারও বলছি, সর্ষের তেলে কিন্তু এটা করতে হবে। তো পেঁয়াজটা আমরা প্রায় লাল লাল হয়ে এসছে, আর একটু লালচে করে আমরা পেঁয়াজটাকে তুলে নেবো কড়াইয়ের থেকে। দেখুন অনেকটাই লালচে হয়ে গেছে। এবারে আমরা পেঁয়াজটাকে কড়াইয়ের থেকে তুলে নেব। তো বন্ধুরা, এই চিংড়ি মাছের ভর্তা কিন্তু খেতে অসাধারণ, বানাতে সময় খুবই কম লাগে, শুধু জিনিসগুলোকে বাড়িতে মজুদ থাকার দরকার। মানে চিংড়ি মাছ, পেঁয়াজ তো সবসময় হয়তো সবার বাড়িতেই থাকে। চিংড়ি মাছ যদি বাড়িতে আপনাদের মজুদ থাকে, অবশ্যই একবার এরকম ভর্তাটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দুটো ভাতও কিন্তু আপনারা ভর্তা দিয়ে বেশি খাবেন। তো পেঁয়াজটা আমরা তুলে নিলাম। এইবারে আমরা এই কড়াইতে দিয়ে দেবো আবারও সামান্য একটু তেল, অল্প একটু তেল দিলাম, কারণ আমাদের এখানে কিন্তু কাঁচা তেলটা ইউজ করব সেই জন্য। তো আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পুরোপুরি তেলও দিইনি, দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা থেকে যখন ভালো একটা সেন্ট বেরোবে, তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আর এই লঙ্কার পরিমাণটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। ভর্তাতে একটু ঝালের দরকার হয়, মানে ঝাল ঝাল হলে ভর্তাটা ভালো লাগে। আমি এখানে যেহেতু 4টে শুকনো লঙ্কা দিয়েছিলাম, আবার এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, তো আমি এখানে আর মানে ঝালটা ইউজ করব না। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। তো এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমরা যে প্লেন ধুয়ে রেখেছিলাম, তাই আমি নুন হলুদ কিন্তু মাখাইনি। এইবারে আমরা চিংড়ি মাছটাকে ভালো করে ভাজবো। তো চিংড়ি মাছ যখন তেলে দেবেন না, দেখবেন এর থেকে কিন্তু অনেকটা জল বেরোয়, তো এই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে এই মুহূর্তে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মিনিট খানেকের জন্য। তারপরে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। ওই যে বললাম এখান থেকে জল বেরিয়ে যাবে দেখবেন। তারপরে আমরা এর মধ্যে নুন হলুদ দেবো, কারণ নুন দিলে আবারও এর থেকে কিন্তু আরও একটু জল বেরোবে। তো বন্ধুরা, আমাকে অবশ্যই জানাবেন আপনারাও কি আমার মতনই কি ভর্তাটা বানান বাড়িতে, নাকি অন্য কোনো পদ্ধতিতে বানান। এবারে আমি সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য একটু হলুদ। তো দেখুন আমি যখন হলুদ দিলাম প্রায় জল কিন্তু বেরিয়ে এসেছে, যেই নুনটা দিলাম তারপরে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে গেল। এই দেখুন কতটা জল বেরিয়ে এসছে। এবারে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢেকে দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। এই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো আমি এটাকে ঢেকে রাখবো প্রায় 5-7 মিনিটের জন্য, যাতে এটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছ হতেও বেশিক্ষণ সময় লাগে না। তো 5-7 মিনিট বাদে আমি এই ঢাকনাটা তুলে নেব। তো দেখুন পুরো জলটা কিন্তু টেনে গেছে আর চিংড়ি মাছগুলো কয়টুখানি হয়ে গেছে। চিংড়ি মাছ কিন্তু তেলে দিলে যত বড়ই দেখাক না কেন, যখন বাজার থেকে আনা হয় তেলে দিলে কিন্তু ও গুটিয়ে কিন্তু একদম ছোট্ট হয়ে যায়। তখন মনে হয় এ বাবা, এত বড় চিংড়ি মাছটা এটুখানি হয়ে গেল, এতে তো খাওয়া যাবে না, আরও কয়েকটা লাগবে। তো চিংড়ি মাছ দেখুন একদম কমে গেছে আর প্রায় লালচে লালচেও একটু হয়ে গেছে, মানে ভাজাও কমপ্লিট, সেদ্ধ তো আগেই হয়ে গেছে যেহেতু জলটা বেরিয়ে এসেছিলো আর ঢেকে দিয়েছিলাম। এবারে আমরা আবারও একটু ঢেকে দেবো মিনিট দুয়েকের জন্য, যাতে একটু লালচে হয়, মানে গ্যাস বাড়িয়ে লালচে করবেন না, তাহলে ভেতরটা হবে না। তো দেখুন 2-3 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিলাম। আমরা একটু মিডিয়াম করে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা। ব্যাস আমাদের চিংড়ি মাছ কিন্তু ভাজা কমপ্লিট। এইবারে আমরা এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দেবো। আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম। এইবারে আমরা মিক্সি মেশিনে চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। মিক্সি মেশিনে যারা শিল আছে বাড়িতে তারা শিলে বাটবেন, আর যারা মিক্সি মেশিনে, তবে শিলে বাটলে ভর্তার একটা আলাদা টেস্ট। এবারে আমরা এতে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পুরো পেঁয়াজটাকে দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজটাকে। আর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা আর রসুনটাকে দিয়ে দেবো। তো আগে থেকে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা আর রসুন, সেটা পুরোটা দিয়ে দিলাম। এইবারে আমরা কোনো জল কিন্তু এর মধ্যে আর দেবো না। এইবারে আমরা এটাকে ভালো করে পেস্ট একটা বানিয়ে নেব। খুব বেশি কিন্তু একদম মিহিন পেস্ট করবেন না, মানে একটু মুখে, মানে যেটাকে হিন্দি ভাষায় দরদরা পেস্ট বলে, ঠিক আছে, তো সেরকম একটা পেস্ট বানাতে হবে। খুব বেশি স্মুথ পেস্ট বানাবেন না, জাস্ট 30 সেকেন্ড, মানে 15-20 সেকেন্ড করে এক দুবার দিলেই দেখবেন পেস্টটা হয়ে যাবে। আপনারা কিন্তু সেন্টটা পাচ্ছেন না, আমি কিন্তু সেন্টটা পাচ্ছি, দারুণ লাগছে কিন্তু সেন্টটা। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি একটা বড় মাপের কাঁচা পেঁয়াজ। ভর্তাতে কিন্তু একটু কাঁচা পেঁয়াজের একটা যে স্মেল, একটা যে টেস্ট, সেটা কিন্তু মানে ভর্তাতে না দিলে ভালো লাগে না। তো ভর্তাতে কিন্তু অবশ্যই আপনারা যে কোনো ভর্তাতেই একটু কাঁচা পেঁয়াজ দিলে তার টেস্টটা আমার মনে হয় খুব ভালো লাগে। আপনারাও অবশ্যই বাড়িতে এই কাঁচা পেঁয়াজটা ইউজ করে দেখবেন, সত্যি টেস্টটা কিন্তু দারুণ লাগে। আর যেহেতু গরম গরম অবস্থায় দিচ্ছি, এটা যখন মাখবেন না তখন কিন্তু ওই গরম ভাপে একটু নরম হবে।
তো এবারে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দেবো সামান্য একটু নুন। ব্যাস, ভর্তা কিন্তু রেডি। এইবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমাদের ওই পেস্টটার সাথে আমি একটা বড় মাপের কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, সেটা দিয়ে দিয়েছি আর দিলাম তেল। ওই যে আগেই বললাম তেলটা কিন্তু পরে আরও লাগবে, তাই প্রথম দিকে একটু কম কম করে তেল দিচ্ছিলাম। তো বন্ধুরা, কাদের আমার এই চিংড়ি মাছের ভর্তা ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তবে এইটুখানি বলছি, এই ভর্তা খেলে কিন্তু আপনার মুখে লেগে থাকবে আর রোজ বানাতে হবে, এতটাই টেস্টি হয় এই চিংড়ি মাছের ভর্তাটা। তো দেখুন একদম রেডি চিংড়ি মাছের ভর্তা, গরম গরম ভাতের সাথে অসাধারণ, আর কিছু কিন্তু লাগবে না বললেই চলে। গরম ভাতের সাথে এই ভর্তার সাথে সামান্য একটু নুন মিশিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে, একদম মানে জমে যাবে যাকে বলে। তো আশা করছি বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। তো সবাই ভালো সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।